রব্বুল আলামিন মুখটা বানালেন, শুধু মুখটাই বানান নাই, মুখের ভিতরে হাড়বিহীন একটা জিহ্বা আল্লাহ দান করলেন। গোটা শরীরেই কম বেশি হাড় আছে, কিন্তু একটা অঙ্গে হাড় নাই, সেইটা হলো জিহ্বা। তার মানে হলো এই কোমল জিহ্বা দিয়া মানুষকে কখনো তুমি শক্ত কথা বলবা না, নরম কথা বলবা। আর এই জিহ্বাতে দিলেন পানি, এই পানিগুলো কালি, জিহ্বা হলো কলম, জিহ্বা নামক কলম দিয়া আর জিহ্বার পানি দিয়া পৃথিবী হলো একটা খাতা, একটা কাগজ। এই কাগজের উপরে এমন কিছু আপনি লিখে যাবেন, এমন কিছু বলে যাবেন, আপনি যেদিন থাকবেন না আপনার কথাগুলো আপনার জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে। এই কোমল জিহ্বা সাড়ে নয় হাজারের ওপর স্বাদ দিয়া আল্লাহ জিহ্বাটা বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা।